Panvision T V presents.
কোরবানির যে বিখ্যাত আয়াত জানি, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এই বিষয়টা একটু আসলে আল্লাহর উদ্দেশ্য আমাদের কাছে কোরবান মধ্য দিয়ে আল্লাহ আমাদের কাছে কি চান?
হুম, কোরবানিটা গোশত তো তোমরাই খাবে, যারা কোরবানি করবে তারাই উপভোগ করবে, খাবে। আল্লাহ তো এটা খান না, আল্লাহ এটা গ্রহণ করেন না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, রক্ত সেখানে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তবে তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি এবং আল্লাহর দ্বীনকে পরিপালনের জন্য তোমার উৎসাহ, এইগুলি আল্লাহ তাআলা দেখেন। এটার উপরেই তিনি তোমাকে বিনিময় দিবেন, আজর দিবেন। কিন্তু মনে রাখতে হবে আল্লাহ তাআলা এটা খান না, নেনও না, এটা তোমরাই খাবে।